আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, নেতানিয়াহুকে ইরানি বিজ্ঞানীরা দেখাবেন তারা কি করতে পারে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ১২ দিনের সংঘাতে ইহুদিবাদী ইসরায়েলি সরকার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জোর দিয়ে বলেছেন, ইরানি বিজ্ঞানীরা এখন থেকে নেতানিয়াহুকে দেখাবেন যে তারা কি করতে সক্ষম। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি। এরপর জানাবো, মধ্যপ্রাচ্যে ছাড়িয়ে বৈশ্বিক কূটনীতিতেও জায়গা করে নিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম শিয়া অধ্যুষিত মুসলিম প্রধান রাষ্ট্র ইরান নিয়ে বরাবরই উদ্বিগ্ন অঞ্চলটির অন্যান্য দেশ এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব। বিশেষ করে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিরোধী ইরান সরকার তাদের নিজস্ব অস্ত্র সমৃদ্ধ সক্ষমতা অর্জন করেছে। এখন পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তারা ইহুদিবাদী ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। এদিকে পানি নিতে গিয়ে ইসরায়েলি হামলায় নিহত ৭০০ ফিলিস্তিনি। গাজায় পানি নেওয়ার জন্য অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েলের হামলায় শিশুসহ অন্তত ৭০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির মিডিয়া অফিস। এদিকে এবার গাজার পথে ত্রাণবাহী নতুন জাহাজ হান্দালা। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসির নতুন জাহাজ হান্দালা ত্রাণ নিয়ে গাজা উপত্যকার দিকে যাত্রা শুরু করেছে। আজ ইতালির সিরাকুসা থেকে জাহাজটি রওনা শুরু করে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের আলোচনা হবে, যৌক্তিক শুল্ক নির্ধারণের আশা বাণিজ্য উপদেষ্টার। শুল্ক ইস্যুতে সামনের সপ্তাহের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের নতুন করে আলোচনা হবে, এই কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নেতানিয়াহুকে ইরানি বিজ্ঞানীরা দেখাবেন তারা কি করতে সক্ষম বলেন আরাকচি। ১২ দিনের সংঘাতে ইসরায়েলি সরকারের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি জোর দিয়ে বলেছেন, ইরানি বিজ্ঞানীরা এখন থেকে নেতানিয়াহুকে দেখাবেন যে তারা কি করতে সক্ষম। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ। এক্সে দেওয়া পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, নেতানিয়াহু প্রায় ২ বছর আগে গাজায় বিজয়ের প্রতিশ্রুতি নিয়েছিলেন। শেষ পরিণতি যুদ্ধ অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা এবং ২ লাখ নতুন হামাস নিয়োগ। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী স্বপ্ন দেখেছিলেন ইরানের ৪০ বছরের বেশি সময়ের শান্তিপূর্ণ পারমাণবিক অর্জন তিনি মুছে ফেলতে পারবেন। শেষ ফলাফল তার ভাড়াটে সেনারা ডজনখানেক ইরানি বিজ্ঞানীকে হত্যা করেছে, কিন্তু তারা প্রত্যেকেই ১০০-র অধিক দক্ষ শিষ্যকে প্রশিক্ষণ দিয়ে গেছেন। তারা নেতানিয়াহুকে দেখাবেন যারা তারা কি করতে সক্ষম। আরাকচি আরও বলেছেন, ইরানি নেতানিয়াহু কোনো যুদ্ধ লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়নি এবং যখন আমাদের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সরকারের গোপন স্থানগুলোকে ধ্বংস করে দিয়েছে, তখন তিনি নেতানিয়াহু তার বাবার কাছে ছুটে পালিয়েছিলেন। তিনি এখন প্রকাশ্যে নির্দেশ দিচ্ছেন ইরানের সঙ্গে আলোচনায় আমেরিকার কি বলা উচিত এবং কি করা উচিত নয়। প্রসঙ্গত, গত ১৩ জুন ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে ইসরায়েল এবং ১২ দিন ধরে ইরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় আঘাত করে ১২ জুন ইরানের নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানে পারমাণবিক স্থাপনায় সামরিক আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। ইহুদিবাদী ইসরায়েল ইরানে হামলা চালিয়ে কোনো স্বার্থই অর্জন করতে পারেনি, বরং তারা ব্যর্থ হয়েছে। মধ্যপ্রাচ্য ছাড়িয়ে বৈশ্বিক কূটনীতিতেও জায়গা করে নিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম শিয়া অধ্যুষিত মুসলিম প্রধান রাষ্ট্র ইরান নিয়ে বরাবর উদ্বিগ্ন অঞ্চলটি অন্যান্য দেশ এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। বিশেষ করে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিরোধী ইরান সরকার তাদের নিজস্ব অস্ত্র সমৃদ্ধের সক্ষমতা অর্জন করেছে এবং পারমাণবিক কর্মসূচি চালিয়ে গেছে। দেশটির সমরস্ত্রে এই সক্ষমতা অঞ্চলটিতে একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘুম হারামের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ধারাবাহিকতায় বিভিন্ন সময় গোয়েন্দা তৎপরতা ও অর্থনৈতিক নিষেধাজ্ঞায় কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে ইরানকে, কিন্তু তাতে পারস্যের এই দেশকে দমানো সম্ভব হয়নি। তবে সর্বশেষ জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর দেওয়া তথ্যে নতুন মোড় নেয় ইরান এবং ইসরায়েল যুদ্ধের মধ্যকার উত্তেজনা। পরমাণু অস্ত্র অর্জনের খুব কাছাকাছি রয়েছে তেহরান, এমন মিথ্যা তথ্য দিলে ইহুদিবাদী ইসরায়েল ইরানে হামলা চালায়। তবে ইরানে হামলা চালিয়ে তারা কোনো কিছুই অর্জন করতে পারেনি, বরঞ্চ তারা আরও ব্যর্থ হয়েছে। বরঞ্চ ইরান আরও পৃথিবীর কাছে এখন থেকে অনেক শক্তিশালী রাষ্ট্র প্রমাণিত হয়েছে, কারণ তারা নিজেরা কখনোই যুদ্ধবিরতি দিতে চায়নি। ইহুদিবাদী ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কোণঠাসা হয়ে পড়ে এবং সর্বশেষ তারা নিজেরাই যুদ্ধবিরতি করতে ইরানের প্রতি হাতে পায়ে ধরতে শুরু করে এবং ইরানের সম্মান আরও বৃদ্ধি পেয়েছে।
পানি আনতে গিয়ে ইসরায়েলি হামলায় শিশুসহ ৭০০ জন ফিলিস্তিনি নিহত। গাজায় পানি নেওয়ার জন্য অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলায় শিশুসহ ৭০০ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির মিডিয়া অফিস। তারা বলছে, পরিকল্পিত তৃষ্ণা যুদ্ধের অংশ হিসেবে ইসরায়েলি সেনাবাহিনী সব হামলা চালিয়েছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে মিডিয়া অফিসে জানিয়েছে, ১১২টি মিষ্টি জলের ভরাট কেন্দ্র এবং ৭২০টি জলকূপ ইচ্ছাকৃতভাবে ধ্বংস করেছে ইসরায়েলের সেনাবাহিনী। এর ফলে ১২.৫ মিলিয়নের বেশি মানুষ বিশুদ্ধ পানির সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। তবে কতদিন এই সংখ্যক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে সে সংখ্যা জানায়নি সংবাদ মাধ্যমটি। আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ জানান, গাজা জুড়ে ভয়াবহ পানির সংকট চলছে। উপত্যকায় যে পানি খাওয়া হচ্ছে তার বেশিরভাগই দূষিত লবণাক্ত। জীবনের ঝুঁকি রয়েছে। ওই দূষিত লবণাক্ত পানি নিতেই হুমড়ি খেয়ে পড়ছে গাজার বাসিন্দারা। গত কয়েক মাসে ব্যাপক হারে ইহুদিবাদী ইসরায়েলিরা গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। সেখানের সমস্ত কিছু রিসোর্স ধ্বংস হয়ে গেছে। বিশেষ করে গাজায় যেসব নলকূপ ছিল সেগুলো বোমার আঘাতে ধ্বংস হয়ে গেছে। এখন নিরীহ ফিলিস্তিনিরা খাওয়ার জন্য কোনো পানি পাচ্ছে না, তাই তারা লম্বা লাইন দিয়ে দূষিত পানি নেওয়ার চেষ্টা করছিল। সেখানে তাদের উপরে হামলা চালিয়েছে দখলদার বাহিনী, আর সেখানেই অন্তত ৭০০ জন মানুষ মারা গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের আলোচনা হবে, যৌক্তিক শুল্ক নির্ধারণের আশা বাণিজ্য উপদেষ্টার। শুল্ক ইস্যুতে সামনের সপ্তাহের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের আলোচনায় বসা হতে পারে বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সোমবার ১৪ জুলাই বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, তৃতীয় রাউন্ড আলোচনার প্রস্তুতি নেওয়ার জন্য এবং অর্থনৈতিক কিছু বিষয় স্টক হোল্ডারদের সঙ্গে আলাপ করলাম, আরও করব। ভালো ফলাফল পাওয়ার জন্য সার্বিকভাবে সবাই একত্রে কাজ করছি। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং আলোচনা যথেষ্ট এগিয়ে নিয়েছি। তিনি বলেছেন, ব্যবসায়ীদের কাছ থেকে সুন্দর কিছু পরামর্শ পেয়েছি, সেগুলোকে কাজে লাগাবো। তৃতীয় ধাপের আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের কাছে সময় চাইব, হয়তো সামনের সপ্তাহের মাঝামাঝি নাগাদ সে সময়টি পেয়ে যাব। আশা করি যৌক্তিক শুল্ক নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেছেন, যদি তুলনামূলকভাবে কোনো বৈষম্যমূলক অবস্থান বা তৈরি হয়, তাহলে আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো নিজস্ব সক্ষমতা দিয়ে সফলতার সঙ্গে ব্যবসা করে যাবে। বাংলাদেশ মনে করে যৌক্তিক শুল্ক হচ্ছে শূন্য। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট কাজ জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, তাই চুক্তি বিষয়ক কোনো প্রশ্নের জবাব দেব না। দুই দেশই বাণিজ্য ঘাটতি কমাতে চায়। আলোচনায় বাণিজ্য ঘাটতির পরিমাপ করা হয়েছে এবং এই ঘাটতি উভয় দেশই কমাতে চায়। চুক্তির ব্যাপারে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেহেতু হয়েছে, সেহেতু ডিসক্লোজ করা হবে না।